প্রিয় দর্শক, বঙ্গোপসাগরে জেলেদের মাছ ধরার দেখার জন্য আসলাম। তিনজনের একটা গ্রুপ একটা ছোট টানা জাল নিয়ে নেমে পড়ছে মাছ ধরার জন্য। আসলে জালটা ছোট, তিনজনও টানতে পারে জালটা। এরা হচ্ছে তিনজনের বাবা ছেলে, সাগর পাড়ে এদের বাড়ি, তাই ওরা খুব সহজে এখান থেকে এসে জাল ফেলতে পারে। ওরা এখন জাল টেনে উপরে আসতেছে। উপরে আসলে আমরা দেখতে পাবো যে ও জালে কি মাছ পাই। জাল বেশিরভাগ উপরে চলে আসছে, নিচের অংশ একটু বাকি আছে। নিচের অংশ উপরে আসলে আমরা দেখবো যে ও জালে কি মাছ পাই। এখন জাল খুব দ্রুত টানতে হবে, নিচের অংশ দ্রুত না টানলে নিচের অংশ থেকে মাছ চলে যায়। এখন একটু খুব দ্রুত টানতে হবে। এই জালে বিশেষ করে ছোট মাছ বেশি আছে, আর এই টানা জালে সাগরের বাটা মাছ, কাটা চেন্দা মাছ, ওই রকম জাতের মাছে আসে। এখন একটু খুব দ্রুত টানতে হবে জাল, এখন একটু খুব দ্রুত টানতে হবে। এ সময়টা যদি জোরে না টানে জালের নিচ থেকে মাছ চলে যাবে। ওই ছোট মাছ দেখা যাচ্ছে, জালের নিচের অংশে ছোট মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট কাটা চেন্দা মাছ দেখা যাচ্ছে। এখন একটু খুব দ্রুত টানতে হবে, না টানলে জালের নিচ থেকে মাছ চলে যাবে। কাঁকড়া দেখা যাচ্ছে, শামুক দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। এখন একটু খুব দ্রুত টানতে হবে। দেখেন মাছের চেয়ে আজকে শামুক বেশি দেখা যাচ্ছে, মাছের চেয়ে শামুক বেশি দেখা যাচ্ছে আজকে জালের উপর অংশে। হয়তো নিচের অংশে মাছ বেশি থাকবে। আমি একটু নিচের অংশে গিয়ে দেখি, ছোট্ট একটা দিচ্ছি, নিচের অংশ ধরে টানতেছে জুড়ে, না টানলে নিচের অংশ থেকে মাছ চলে যাবে।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটামুটি ভালো মাছ দেখা যাচ্ছে। সামিলা মাছ দেখা যাচ্ছে, বাটা মাছ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। ওই তো বাটা মাছ। এখন মাছগুলো সব জাল থেকে ছাড়ানো হবে। হচ্ছে বাটা মাছ, জীবন্ত সামুদ্রিক বাটা মাছ, বাটা মাছ। একটা খুব সুন্দর শামুকও দেখা যাচ্ছে, জীবন্ত বাটা মাছ জালের ভিতরে এখনো। বাটা মাছ, সামিলা মাছ, কাটাচান্দা মাছ, এগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, জাল থেকে মাছ ছাড়ানো হচ্ছে। আচ্ছা, বড় বাটা মাছ দেখা যাচ্ছে, সামুদ্রিক বাটা মাছ, তরতাজা জীবন্ত সামুদ্রিক বাটা মাছ। আর একটা দেখা যাচ্ছে বড়। আর এটা হচ্ছে সামিলা মাছ, বঙ্গোপসাগরের সামিলা মাছ। এই যে বাটা মাছ, সমুদ্রের জীবন্ত বাটা মাছ। একটা খুবই সুন্দর শামুক দেখা যাচ্ছে, খুবই সুন্দর শামুক, জীবন্ত। এটাও ছোট ছোট অনেক মাছ দেখা যাচ্ছে, কাঁটা মাছ, কাঁকড়া, শামুক, সবগুলো জীবন্ত। এটা হচ্ছে কাঁটা চান্দা মাছ জীবন্ত।
শামুকও দেখা যাচ্ছে, জীবন্ত শামুক। বালির ভিতর কিভাবে ঢুকে যায় দেখেন, জীবন্ত শামুক বালির ভিতর ঢুকে যাচ্ছে। তো শামুক বালির ভিতর ঢুকে যাচ্ছে। জায়গাটাও খুবই সুন্দর, পাহাড়, বঙ্গোপসাগর, মেইন ড্রাইভ রুট, সবগুলা মিলিয়ে আসলে অসাধারণ একটা সৌন্দর্য জায়গা।